আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকে আপনাদের সবার প্রিয় রিদা সোনামণিকে সাথে নিয়ে আপনাদের সাথে আড্ডা দিতে আসলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। মামুনি, সবাইকে সালাম দাও। আমার আম্মুটা মাত্র ঘুম থেকে উঠে আসছে, এই জন্য কথাটা একটু বেজে গেছে। আর আমার আম্মুর মুড অফ, মুড অফ থাকার পিছনে আরো কিছু কারণ আছে। আমার আম্মুটা গত দশ বারো দিন ধরে খুবই অসুস্থ। গত দশ বারো দিন ধরে ঠান্ডায় ভুগতেছে, আবার মাঝখানে পাঁচ ছয় দিন ধরে জ্বরে ভুগতেছে। তো এবার অনেক দিন জ্বর মানে তার ইয়ে থেকে শরীর থেকে যাচ্ছে না, জ্বর কমতেছে না। গত মানে প্রথম দুই দিন এমনিতেই প্রাথমিক চিকিৎসা করছি, মানে ডাক্তারের কাছে না নিয়ে গিয়ে জ্বরের জন্য যে ঠান্ডা জ্বরের জন্য যেসব ওষুধ লাগে ওইসব দিছি, প্লাস মানে ডাক্তারের কাছে না গিয়ে ফার্মেসি থেকে অ্যান্টিবায়োটিক এনে খাওয়াইছিলাম। যেহেতু মানে এখন আবার রিদার পরীক্ষা চলতেছে, তো পরীক্ষার মধ্যে জ্বরটা যাতে মানে বেশিভাবে রিদাকে কাবু করতে না পারে সেই জন্য অ্যান্টিবায়োটিক খাওয়াইছিলাম। এরপরেও যখন কোনো মানে সুস্থ হওয়ার কোনো ইয়ে দেখলাম না, লক্ষণ দেখলাম না, তখন গত পরশু দিন আবার তাকে ডাক্তারের কাছে নিয়ে গেছে। তো এখনো এই গত দুই দিনের মধ্যে ডাক্তারের ওষুধ খাওয়ার পরেও সম্পূর্ণভাবে সুস্থ হয় নাই। তাই আপনারা সবাই আমার সোনামণির জন্য, রিদার জন্য মন থেকে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন রিদাকে দ্রুত সুস্থতা দান করেন। তুমিও দোয়া চাও, ওরা সবাই আমার জন্য দোয়া করবেন। বলো, বলবা না? আমার আম্মুর মানে মুড অফ, ঘুম থেকে উঠে আসছে, ঘুম থেকে উঠতে চাচ্ছিল না খাওয়ার জন্য, তার আম্মু এখন ঘুম থেকে ডেকে তুলছে। তো মানে এই অসুস্থতা নিয়ে তাকে পরীক্ষা দিতে হচ্ছে, আমার আম্মুটার উপর কত চাপ যাচ্ছে। তারপরে আবার এই যে পাঁচ ছয় দিন ধরে বা চার পাঁচ দিন ধরেই জ্বরে ভুগতেছে এবং ঠান্ডা তো দশ বারো দিন ধরেই। তো এই জ্বরটা এলাকার মধ্যে অনেক ছোট বাচ্চাদেরই মানে দেখা দিছে। এটা মনে হয় জ্বরেরই একটা সিজন, বা রিদার স্কুলের তার আরো অনেক ক্লাসমেটরা এই অসুস্থতায় ভুগতেছে। তো সেই হিসেবে মনে করতেছি সিজনাল জ্বর, কিন্তু এরপরেও এতদিন যেহেতু হয়ে গেছে তাই একটু মানে ভালো লাগতেছে না আর কি। আর সোজা কথা, এই জন্যই গত দুই তিন দিন ধরে আমি ঠিকমতো ভিডিও আপলোড করতেছি না। এছাড়া আমার ব্যক্তিগত ও ব্যবসায়িক যা ঝামেলা তো আছেই। ব্যবসায়িক ঝামেলাটা এটাই যে এখনো পর্যন্ত আমি আমার মার্কেট থেকে বের হইতে পারি নাই, কারণ মার্কেটের মালিকরা আমার দেনা পাওনা এখনো পর্যন্ত আমাকে বুঝিয়ে দেয় নাই। তো যেহেতু আমি আমার ক্যাশ আমার হাতে বুঝে পাই নাই, তাই মার্কেট থেকে বের হইতে পারতেছি না। তো নানান পেরেশানির কারণে আর আমার আম্মুর অসুস্থতার কারণে আপনাদের সাথে আর আড্ডা দেওয়া হয়ে উঠতেছে না। তো আজকে মাত্র একটা আসামিকে বা রাতের রাজাকে, মানে আসামিটা আজকে মেল, পুরুষ, পুলিঙ্গ। এটা পুলিঙ্গ বললে ভুল হয়ে যাব, এটা উভয় লিঙ্গ, পুরুষের মধ্যেও পারে, এটা নারীর মধ্যেও পারে। কোনচে দি এটা কেডা হইতারে? এটা হচ্ছে চতুর্থ লিঙ্গ, কারণ এটা টুনটুনিও নাই, দেখতে বেড়ান্তের মতন, আচরণ গুলা বেড়ান্তের মতন, কি জানি কর্মকাণ্ডগুলা ফটকার মতো, বা তার কাজ মানে দায়িত্ব মহিলাদের যে গৃহ সামলানোর দায়িত্ব, গৃহ কুত্তা, আমার ঘৃণিত লালু মানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তাকে ধোলাই করে পুরো আড্ডাটি সাজানোর চেষ্টা করব। কারণ গত দুই তিন দিনের মধ্যে যেহেতু আমি কোনো ভিডিও আপলোড করি নাই, এখন যদি কয়েকটা আসামি বা রাতের রাজা রানীর অন্যায় অপরাধের বর্ণনা দিয়ে তাদেরকে ধোলাই করতে চাই, তাহলে আমার ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। এমনিতেই তো আপনাদের একটা অভিযোগ আছে বা আপনাদের পরামর্শ যে আমি যেন আমার ভিডিওটা ছোট্ট করে শেষ করে দিই, ছোট্ট করে আপলোড করি এবং আরেকটু তাড়াতাড়ি আপলোড করি। তো ঠিক আছে, আমি চেষ্টা করব আমার ভিডিওগুলো অন্তত পক্ষে বিশ বাইশ মিনিটের মধ্যে সীমাবদ্ধ রাখার। মানে এখন থেকে একটা ভিডিওতে একটা আসামিকেই সংক্ষিপ্তভাবে ধোলাই করার চেষ্টা করব। তো কুলাঙ্গার দেশি কুত্তা গত কয়েকদিন ধরে যে ফটকামি ফাতরামিগুলো করতেছে, এর মধ্যে গতকাল এবং আজকে সে যেই ধরনের টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করছে, সেখানে যেই ফটকামি ফাতরামিগুলো করছে এবং ভিডিওর ভিতরে যেই নষ্টামি নোংরামি বেহায়াপনাগুলো করছে, এগুলোর বর্ণনা দিয়ে তাকে ধোলাই করি। তো ধোলাই করার আগে আমার মামুনিটাকে তার আম্মুর কাছে পাঠিয়ে দিয়ে নেই। মামুনির সামনে মন খুলে মানে ধোলাই করতে পারবো না, মানে ঠিক মতো শব্দ বোমাগুলো আর প্রয়োগ করতে পারবো না, কারণ এখন ইদানিং আমার আম্মুটা যেহেতু স্কুলে যায়, তাই আম্মুটা অনেকটা আগে থেকে বড় হয়েছে, তো মামুনির সামনে সব শব্দ বোমা প্রয়োগ করবো না। তাই আম্মু তুমি চলে যাও তোমার আম্মুর কাছে, বাবাকে একটু চুমু দিয়ে যাও। ভিউয়ার্স, দেশি কুত্তার অন্যায় অপরাধের বর্ণনা দেওয়ার আগে আমার ঘৃণিত লালু মানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তাটাকে একটু আমার কাছে ডাইকাইনা বয়ায় লই, তারপরে তোরে বাইন্দা অগ্গুর পিটনি পিটাইম। তো তার অন্যায় অপরাধের বর্ণনা দেওয়ার আগে আমার হাতে ঝাড়ুটা চলে আসছে। হাতের কাছে ঠ্যাঙ্গা নিয়ে বসার মানে ছিল না, তো ঝাড়ুটা সোফার উপরেই ছিল, সেই জন্য হাতের কাছে পেয়ে গেছি। তো এই ফটকার বাচ্চা ফটকা কুলাঙ্গার দেশি কুত্তা, তো আর দিতাম না ফৈনির ঘরে ফৈনি, তোরে অনাহারে রাখা তোরে বিটাইয়াম। ফৈনির ঘরে ফৈনি, তুই অবশ্য একলা কিছু গা, মানে আগামী কয়েকদিন তুই কেমনে কি খাইবে, তবে একলা হয়ে গেলে গা ও ফৈনির ঘরে ফৈনি, এটা তার লাগে ঈদের দিন। আমার ঘৃণিত লালুর ঈদের দিন শুরু হয়েছে, কারণ সে এখন ডাইনি মাগিনুরকে ছাড়া তার খালি বাড়িতে অন্যান্য নিত্য নতুন রাতের রানীদের সাথে পাড়া প্রতিবেশী কিছু মানে ছোট ভাইয়ের বউ এটা সেটা কত কিছু আছে না, তার তানুমণ্ডলের হরির কাছে যাবো গা, বা তানুমণ্ডলের হরি করে খবর দিব, বিয়াই বাড়ি খালি আয় ওরে ওই। তো হইনির ঘরে হইনি কুলাঙ্গার দেশি কুত্তা, তুই আড্ডি ছাড়া ওই পিটনি খাইবি, তুই আইসস তো ব সামনে তোর ফটকামি গুলা বর্ণনা করি। তো ভিউয়ার্স, আজকা এই কুলাঙ্গার দেশি কুত্তা যে ধরনের টাইটেল ও থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করছে, একটু পরে শুনেই। থাম্বনেলও লেপছে ডাইনি মাগিনুর তাবিয়াকে নিয়ে বাপের বাড়ি চলে গেল। আচ্ছা, তারপর টাইটেল ডাইনি মাগিনুর বাপের বাড়ি যাওয়ার সময় আমার সাথে এমন ব্যবহার করবে ভাবি নাই। ওরে সিটার, ওরে বাটফার, ওরে খাড়াস বুড়ির বাচ্চা, তোরে জাদু কোন দিক দিয়ে মারাম, এই যে উল্টায় মারলে এটা ঠ্যাঙ্গা হয়ে যাবো গা। হয়নির ঘরে হয়নি, খাড়াস বুড়ির বাচ্চা, নটি মাগি নুডলসের বাচ্চা। আর একটা লাইন লিখছে, হঠাৎ কেন বাপের বাড়ি চলে গেল। তাদের এই হঠাৎ কইরা আটকা মাইরা এটা শেষ হয় না। এই ফকিন্নির বাচ্চা, এই চিটারের বাচ্চা ঘর, এইসব জঘন্য চরিত্রের রাতের রাজা রানী ঘর। আর এর আগের দিনও এই ফটকার বাচ্চা যে ধরনের একটা ভিডিও মানে ইয়ে করছে, এটা মানে গতকালকেই আপলোড করছে। থাম্বনেল, দোতলার জন্য মাগিনুর কি কি জিনিসপত্র কিনে আনলো, কমা দেখে আমার মাথায় হাত। কোনবেলা কি কারণে তার মাথায় হাত উঠছে ভিউয়ার্স, আপনারা যারা দেখছেন একটু কোনছেন দেখি। আর টাইটেল, দোতলায় কবে উঠবো, অবলিক দোতলার রান্নাঘরের জন্য মাগিনুর বা ডাইনি মাগিনুর তিশা কি কি জিনিসপত্র কিনে আনলো, অবলিক দেখে মাথায় হাত। তো এই দুই দুইটা ভিডিওর মধ্যে এই কুলাঙ্গার দেশি কুত্তা বা খাড়াস বুড়ির বাচ্চা দেশি কুত্তা বা খা ন কি মাগি নুডলসের ফুলা দেশি কুত্তা যে ফটকামি ফাতরামি গুলা করছে, বেহায়পনাগুলো করছে, এগুলোর জন্য তারে ঝাঁটা পিটা জুতা ডিম থেরাপি, আইকলা বাস, এগুলো সব। তো ফটকার বাচ্চা ফটকা তার আজকের ভিডিওর মধ্যে যাহা বলিতেছে তাহা না বললেই নয়। আজকের ভিডিও থেকে সে যেই ফটকামিগুলো শুরু করছে সেখান থেকে শুরু করি। আপনারা অনেক ভিউয়ার্সরা বা দেশি কুত্তার শুভাকাঙ্ক্ষী মার্কা ভিউয়ার্সরাই বা সবাই তাকে একটা জিনিস চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে ডাইনি মাগিনুর দেশি কুত্তাকে দেখলে মানে তার মুখটা, মানে ডাইনি মাগিনুরের মুখটা বান্দরের পুটকির মতন বানায় রাখে, মানে খুব গুমরা করে বেজার করে দেশি কুত্তারে দেখতেই মন চায় না, এইরকম খুবই মানে বিরক্তি বিরক্তির একটা ভাব এনে মুখটাকে গুমরা করে রাখে। তো আজকে ডাইনি মাগিনুর, এই যে থাম্বনেল দেখে তো বুঝতেই পারছেন, টাইটেল দেখে বুঝতেই পারছেন, ডাইনি মাগিনুর পদ্মার চরে যাচ্ছে, বাপের বাড়ি যাচ্ছে বা কালিনুর বেগমের কাছে যাচ্ছে। তো ডাইনি মাগিনুরের মুখে আজকে বিরাট আনন্দ, খুশি, ফুর্তি যেটাই বলেন, ডাইনি মাগিনুর আজকে অনেক উৎফুল্ল ছিল তার মনের মধ্যে, মানে কত খুশি আনন্দ যে একবারে উতলায় উঠতেছে, তার শরীরটা বায়া বায়া তার গালটা গুলদা ফটতাছে। তো এইটা দেখিয়ে এই ফটকার বাচ্চা, বাহায়ের বাচ্চা, খাড়াজুবুরির বাচ্চা, কোলাঙ্গার দেশি কুত্তা বলতেছে, ভিউয়ার্স আপনারা যারা বলেন যে ডাইনি মাগিনুর আমার ভিডিওতে সব সময় মুখ গুমরা করে রাখে, এই যে দেখেন আজকে আমি দেখাই দিলাম ডাইনি মাগিনুর আজকে কত খুশি, আমার ভিডিওতে কেমনে হাসতেছে, আমার সোনাটা হাসতেছে, দেখেন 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 আমার ডাইনি মাগিনুর আজকে কত খুশি, ইস খুশি একবারে উতলায় পড়তেছে, তার খুশি দেখে কে? আপনারা কেন বলেন সে সবসময় আমার ভিডিওতে ইয়ে হয়ে থাকে? আসলে এরই নাম মেয়ে মানুষ, এরই নাম বেড়ি মানুষ। বাপের বাড়ি সবসময় মিঠা আর শ্বশুর বাড়ি তাদের কাছে সবসময় তিতা। অবশ্য এখন আর এটা তার শ্বশুর বাড়ি নাই, এখন এটা তার নিজের বাড়ি হয়ে গেছে। দেশি কুত্তা এটা নিজে মুখেই স্বীকার করছে যে ডাইনি মাগিনুর কিভাবে ইয়ের এই খাটাসবুড়ি নাজমা বেগমের মানে ওই যে ফৈনি মার্কা যেমন রাজত্বটাই আছে, নষ্টামি নোংরামি মূলক যে রাজত্বটা আছে ওইটাই, এটা কি কি বলবো ধাবা বা কুঠা বাড়ি বা নষ্টালয়টাকে ডাইনি মাগিনুর নিজের আয়ত্তে নিয়ে নিছে। তো এখন আর ডাইনি মাগিনুরের এটা মানে শ্বশুর বাড়ি না বা জামাইয়ের বাড়ি না, এটা ডাইনি মাগিনুরের নিজের বাড়ি, দেশি কুত্তা নিজেই বলে গেছে। তাই এখন ডাইনি মাগিনুরের কাছে কোনোটাই তিতা আর মিঠা না, কিন্তু এরপরেও বাপের বাড়িতে যাবে তো সেই জন্য তার এত আনন্দ, এত ফুর্তি, তার গাল দিয়া বা শরীর দিয়া উতলায়া বায়া বায়া পড়তাছে। ফটকার বাচ্চা ফটকা, নির্লজ্জ বেহায়া এটা কইতেছে। আর ইস শুনা কত খুশি। দেখেন স্ক্রিনশটের ফটো, যারা তার ভিডিও দেখা মিস করছেন, দেশি কুত্তার ফটকামি গুলা, বেহায়াপনা গুলা আর ইত্তা দেখবার লাগে ওই এক শ্রেণীর টিনের চশমা পরা অসচেতন অবিবেচক ভিউয়ার্সরা হুমড়ি খায় পড়েন। কি আর কইতাম, এবার তার টাইটেল থাম্বনেলের মধ্যে যে শব্দগুলা সাংঘর্ষিক আছে, যে ফটকামিমূলক বা এই যে কেন আটকা মেরা হঠাৎ করে যেগুলো লিখলো, এটির জবাব দেই। যে থাম্বনেল যে ডাইনি মাগিনোর তাবিয়াকে নিয়ে বাপের বাড়ি চলে গেল। আচ্ছা, আর বাপের বাড়ি যাওয়ার সময় আমার সাথে এমন ব্যবহার করবে ভাবি নাই, হঠাৎ কেন বাপের বাড়ি চলে গেল? এই ফৈনির করে ফৈনি কুলাঙ্গার দেশি কুত্তা কাটাসবুড়ির বাচ্চা, যেটা কইতেছিলাম, কি আচরণ করছে তোর সাথে, যেই ব্যবহার করবে এটা তুই আশা করিস নাই বা আগে ভাবতে পারিস নাই। ফটকার বাচ্চা, অমানুষের বাচ্চা, বে জন্মার বাচ্চা, খা ন কি মাগির বাচ্চা, কি কইতাম, বাইঙ্গা বাইঙ্গা কথা কইলা কেমন লাগে ফইনের ফইনে। হুম, ওই যে এই ধরনের টাইটেল থাম্বনেল না দিলে তো ওই যে কিছু গণ্ড মূর্খ মার্কা ভিউয়ার্সরা আবার হুমড়ি খায় পড়তো না। মানে এই জন্য এই ধরনের ক্লিক বিট করতে হবে, মানে ইউটিউবের ভাষায় যেটাকে ইয়ে করে যে মিথ্যা প্রতারণামূলক টাইটেল থাম্বনেল দিয়ে টাইটেল থাম্বনেলটাকে আরো আকর্ষণীয় কৌতূহলী করে গড়ে তুলতে হবে। তো এটা তো একটা মিথ্যা চিটারি বাটপারি প্রতারণা, এটা আপনারা এতক্ষণে বুঝেই গেছেন। তো এর জন্য ফটকাকে ছেড়ে দিই। তো ফটকার বাচ্চা কারণ দর্শাচ্ছে যে যে হঠাৎ করে ডাইনি মাগিনোর কেন যাচ্ছে বা এ হচ্ছে, তো তার ছেলে, তার বলদা ছেলে বা ইসরে বাঁকা ছেলে যেটাই বলেন, যে ছেলের পরীক্ষা চলছে এতদিন, তার অনেক দিন ধরেই অপেক্ষায় আছে কবে পদ্মার চলে যাইব, কিন্তু যাইতে পারতাছে না, কারণ ভিউয়ার্সদের লাত্তি উষ্টা জুতা পিটা ঝাড়ু পিটার ভয়। কারণ তার মা খাটাস বুড়ি মারা গেছে এই তো কয়েক মাস হয়েছে, ঠিক আছে। তো এরপরে রোজার ঈদ গেল, কোরবানির ঈদ গেল, ঈদেরও কিছু ইয়ে থাকে, এখন আবার তানু মণ্ডলের মানে ইয়ে হয়েছে, ডেলিভারি হয়েছে, এটা সেটা অনেক কিছুর কারণে তারা যাইতে পারেনি পদ্মার চরে। তো এখন সবকিছু শেষ করে ডাইনি মাগিনোর পদ্মার চরে গেছে। কিন্তু কোন সময় গেছে, মানে মানে কেন গেছে, কিভাবে এইরকম হইলো যে হঠাৎ করে তার ছেলের পরীক্ষা, এই জন্য ডাইনি মাগিনুর অনেকদিন পর্যন্ত মানে আটকা ছিল, যাইতে পারে নাই। তো তার ছেলের পরীক্ষা শেষ, কিন্তু দেশি কুত্তারও ডাইনি মাগিনুরের সাথে যাওয়ার প্ল্যান ছিল। এখন ছেলের একটা প্র্যাকটিক্যাল পরীক্ষা, প্র্যাকটিক্যাল না, আচ্ছা সে প্র্যাকটিক্যালই বলছে। এখন তার ছেলের নাকি একটা প্র্যাকটিক্যাল পরীক্ষা বাকি রয়ে গেছে, এটা মনে হয় আগামী চোদ্দ তারিখ, তো আজকে দশ তারিখ গেল। তো এই চার দিন এই ডাইনি মাগিনুরের আর তর সইল না, অপেক্ষা সে করতে পারল না। মাঝখানে মানে দেশি কুত্তা নাকি তাকে একটু ঢোলের বাড়ি দিয়ে দিছিল। ডাইনি মাগিনুর তো এমনিতেই নাচনে বুড়ি, তার মধ্যে দেশি কুত্তা নাকি দিছে ঢোলের বাড়ি যে আচ্ছা আমার ছেলে বলদা তানের যেহেতু প্র্যাকটিক্যাল আছে, তো এখন তাকে কার কাছে ফেলে রেখে যাব? এখন তো আমাদের কামলা বেড়ি খাটাস বুড়ি মা নাজমা বেগম জীবিত নাই, তো সে থাকলে তো তার উপর এই ছেলের দায়িত্ব চাপিয়ে দিয়ে আমরা দুইজন চলে যেতে পারতাম। তো এখন ছেলের পরীক্ষা শেষ হওয়ার আগ পর্যন্ত তুমি কি অপেক্ষা করবে? তুমি এক কাজ করো, আমাদেরকে ছাড়াই তুমি গিয়ে সপ্তাহখানেক বেড়াও একা একা, তো আমরা যাওয়ার পরে আরো সপ্তাহখানেক থেকে তোমাকে নিয়ে চলে আসবো না, তাহলে তুমি একটু বেশি দিন বেড়াইতে পারলা। তো ডাইনি মাগিনুর এটা শুনে তো বিরাট খুশি, সে খুশিতে আত্মহারা। তো এইটা কি এই দেশি কুত্তা মানে ডাইনি মাগিনুরকে ভালোবেসে বেশি আনন্দ দেওয়ার জন্য, খুশি দেওয়ার জন্য এই প্রস্তাব দিছে? না, এমনটা কেউ মনে হইল না যে দেশি কুত্তা কত বালা, কত উদার, বউয়ের খুশির জন্য, আনন্দের জন্য নিজে একটু বউ ছাড়া কষ্ট করে থাকবে, এরপরেও সে তার বউকে আগে ভাগে বাপের বাড়িতে পাঠিয়ে দিছে, আর সে এই কয়দিন ছেলের দেখাশোনা করবে। আরে না, এই লুচ্চা, এই খবিশ, এই কুলাঙ্গার দেশি কুত্তা, দেয়া সবখানে লম্পট পাট ক্ষেতের রাজা দেশি কুত্তা নিজের সুযোগ সুবিধার জন্য, ওই যে নিজের ঈদের আনন্দ উপভোগ করার জন্য, নষ্টামি নোংরামি করার জন্য ডাইনি মাগিনুরকে সে একটু স্পেস দিছে, ডাইনি মাগিনুরকে বাপের বাড়িতে যাইতে দিছে যে তুমি তোমার বাপের বাড়িতে যে যা খুশি তাই করো গা। দেশি কুত্তা এই কয়েকদিন ডাইনি মাগিনুরকে ছাড়া খালি বাড়িতে ইচ্ছা মতো যেন বিভিন্ন রাত্রের রানীদের সাথে ফষ্টি নষ্টি করতে পারে, এই জন্য দেশি কুত্তা জোর করে মানে ডাইনি মাগিনুরকে পাঠাইলো বা ডাইনি মাগিনুরকে এই অফার দিছে। নাহলে কোনো সচেতন পুরুষ মানে এইরকম একটা জঘন্য চরিত্রের রাত্রের রানী বউকে কখনোই একা বাপের বাড়িতে পাঠাইতো না, না, না। কারণ এমনিতেই তো কোনো সচেতন পুরুষ, কোনো আদর্শবান পুরুষ তার স্ত্রীকে একা ছাড়ে না, যে সব সময় সোজা সোজা কথা স্ত্রীর হাত ধরে রাখবে বা স্ত্রীর ছায়া হয়ে থাকবে। যেখানেই যাবো স্বামী স্ত্রী একসাথে যাব, তুমি যে কদিন বেড়াবে আমি এই কদিন বেড়াবো, মানে দায়িত্ব নেবে যে স্ত্রীর কখন কি প্রয়োজন না প্রয়োজন সবকিছু নিজে বুঝবে, স্ত্রীকে নিয়ে যাবে, নিয়ে আসবে, স্ত্রীর সাথে অবস্থান করবে। এটাই হওয়া উচিত, বা সব আদর্শ পুরুষরা, আদর্শবান পুরুষরা এমনটাই করে। কিন্তু এই ফটকার বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা, মানে তার বউ কোথায় গিয়ে কি করলো, কোন রাতের রাজার সাথে ডেটিং করলো বা খাটকা পাইলো, এটাতেও তার কিছু আসে যায় না, এই ব্যাপারে তো তার কোনো আপত্তি নাই, কোনো সমস্যা নাই। আর সে নিজে সোজা কথা একটু স্পেস নিয়ে নিল রাতের রানীদের সাথে নষ্টামি নোংরামি করার জন্য। এরপরে আবার আছে একটা ছোট বাচ্চা, যে দেশি কুত্তার ছোট মেয়ে তাবিয়া। কি বলবো, আমার মেয়ের চাইতে বছর খানেকের বড়, কিন্তু আমার মেয়ের এই যে রিদা যতটুকু বড় হয়েছে, আমি এখনো পর্যন্ত সোজা কথা রিদাকে ছাড়া একটা দিন যে একা বাড়িতে থাকবো এটা কল্পনা করতে পারি না। যে তাহলে আমার বাড়িটা একদম শূন্য, হাহাকার মরুভূমি হয়ে যাবে। যে সারাদিন যত ধকল একটা পুরুষ মানুষের উপর দিয়ে যাক না কেন, মানে সব টেনশন সব ইয়ে দূর হয়ে যায় এই যে ঘরে এসে যখন মানে কলিজার টুকরা সন্তানকে একটু বুকে জড়িয়ে ধরতে পারবো, তাকে একটু আদর করতে পারবো, তার হাসি ভরা মুখটা দেখতে পারবো, তার সাথে একটু খেলতে পারবো, সময় কাটাতে পারবো, তাহলে ওই যে সব ক্লান্তি দূর হয়ে যায়। বউ এটা যেমন তেমন, কিন্তু যাদের সন্তান আছে, সন্তান ছাড়া মানে তখন আর কিচ্ছু ভালো লাগে না। তো কুলাঙ্গার দেশি কুত্তা কথায় কথায় দেশি কুত্তার মেয়েকে মা এটা সেটা কত কিছু বলে মানে অভিনয় করতে আসে, কিন্তু এইরকম একটা ছোট ফুটফুটে মেয়েকে রেখে সে তাহলে কিভাবে থাকতেছে? তারপরে আবার দেশি কুত্তার মেয়েটা ডাইনি মাগিনুরের সাথে যেতে চাচ্ছে না। এমনিতেই তো দেশি কুত্তার মেয়ে প্রাইভেট কারে উঠতে চায় না, গাড়িতে নাকি কেমন গন্ধ লাগে, তার বমি বমি লাগে, এই জন্য। হ্যাঁ, তো সে গাড়ি থেকে চলে আসছে, গাড়ির কাছ থেকে। ডাইনি মাগিনুর যখন গাড়িতে উঠতেছে বলতেছে আমি যাবো না, ডাইনি মাগিনুরকে টাটা দিয়ে বাই বাই দিয়ে চলে আসছে। তো সেখানে ডাইনি মাগিনুর বলতো দেশি কুত্তা যে তাহলে তুমি থেকে যাও, নিজের গাড়ি তো, এমন তো না যে রেন্টে গাড়ি গাড়ি আনছে, গাড়ির ভাড়া দিতে হবে, এই সেই, বাধ্য হয়ে যাইতেই হবে। তো নিজেদের গাড়ি যাওয়া ক্যান্সেল করে দিলেই হয় যে থাক, মেয়ে যেহেতু যাইতে চাচ্ছে না, আমরা সবাই একসাথেই যাবো না। এখন মেয়ে বায়না ধরছে যে তাহলে আমি যখন যাব তখন তার বায়না ধরে বাড়িতে ফিরে আসতে পারবে না, একসাথে সবাই যাব। কিন্তু দেশি কুত্তা সেখানেও তার মেয়েকে জোর জবরদস্তি খুঁজে এনে আমার আম্মুটা কই ফেলাইছে, আম্মু তুমি যাও, মানে তার মেয়ে না গেলে তো ডাইনি মাগিনোর যাইতে পারবে না, তখন সে নষ্টামি নোংরামিও করতে পারবে না। তো সে তার পুচকে মেয়ে তাবিয়াকে খুঁজে টুজে ইয়ে করে জোর করে ডাইনি মাগিনোরের সাথে পাঠিয়ে দিছে।
তো ফটকার বাচ্চা ফটকা কতটা জঘন্য একটা বাপ হইলে, নির্দয় নিষ্ঠুর একটা বাপ হইলে, মানে এরকম সোজা কথা যে নিজের কলিজা কলিজার টুকরা সন্তানকে দূরে ঠেলে দিতে পারে, নিজের একটু মানে সুযোগ সুবিধার জন্য, একটু স্পেস তৈরি করার জন্য, শুধুমাত্র যে নষ্টামি নোংরামি করার জন্য বা রাতের রানীদের সাথে খাট কাঁপানোর জন্য দেশি কুত্তার এই স্পেসটা দরকার ছিল। ছি ছি ছি, এই ধরনের অমানুষ জঘন্য চরিত্রের রাতের রাজা রানীদেরকে ধিক্কার জানাই, সাথে থু থু মারি। আমি কখনোই পারবো না, সোজা কথা আমার দ্বারা সম্ভব না এখন আমার সন্তানকে ছাড়া একটা দিন বা একটা রাত থাকা। কি যে করব, আমি যে কোন দিকে যাব, কারণ কথা বলতে বলতে অলরেডি ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। এখন দেশি কুত্তার আর কয়টা ফটকামি ফাতরামির বর্ণনা দিব? এই ভিডিওর ফটকামি ফাতরামির বর্ণনা দেওয়াই শেষ হইল না, তার গতকালকের ভিডিওর ফটকামি ফাতরামি নষ্টামি নোংরামি বেহায়াপনার বর্ণনা আমি কখন দিব? আর একটা মানে ইয়ের যুক্তি দেখিয়ে তার মানে চিটারি বাটপারি প্রতারণার বর্ণনা দিয়ে আজকে ভিডিওটা শেষ করে দিই। সেটা হচ্ছে এই যে কুলাঙ্গার দেশি কুত্তা তার পালিত মেয়ে বাংলার তানু মণ্ডলকে তার বাড়িতে মানে বেশি দিন রাখে না, মানে দুই তিন দিন রেখে আবার শ্বশুর বাড়ি পাঠিয়ে দেয়। সেটার কারণ ব্যাখ্যা করতে গিয়ে দেশি কুত্তা অনেক গলাবাজি চাপাবাজি করছে যে কুষ্টিয়ার ডাক্তার দেখাইতে হবে, তার যে সৎ নাতি তার অসুস্থতা, এটা সেটা নানান অজুহাত। তারপরে আবার যে তানু মণ্ডলের যেই ফকিন্নি মার্কা কামলা চাকরানি শ্বশুর শাশুড়ি আছে, তারাও অধিকার খাটিয়ে বলে আমাদের নাতি আমাদের বাড়িতে থাকবে, আমাদের নাতি মানে ছাড়া আমরা থাকতে পারি না, এটা সেটা বলে দেশি কুত্তা তানু মণ্ডলকে কুষ্টিয়া পাঠিয়ে দেয়। মূলত ডাইনি মাগিনুর তানু মণ্ডলকে ইচ্ছা করেই তার কাছে রাখে না, কারণ ডাইনি মাগিনুর মঠান মার্ডার বাংলাদেশি, আর বাহিরা কইলাম না, ডাইনি মাগিনুর, মম মাগিনুর না, ঠিক আছে, হচ্ছে ডাইনি মাগিনুর। সে শুধু মুখে মুখে ভালোবাসা দেখাইতে পারবে, বলতে পারবে, কিন্তু কাজের বেলায় ভালোবাসার নাম নাই। তার মেয়ে তানু মণ্ডল এবং তার নাতি যদি ডাইনি মাগিনুরের কাছে থাকে, তাহলে তো আবার ডাইনি মাগিনুর তার স্বাধীন মতো ইচ্ছা মতো অনেক কিছুই করতে পারে না, কারণ একটু হলেও তানু মণ্ডলের ছেলের দেখাশোনা তাকে করতে হয়। কারণ তানু মণ্ডল তখন আবার তার ছেলেকে ডাইনি মাগিনুরের কাছে রেখে এখানে সেখানে রিসোর্টে চলে যায় খাট কাঁপানোর জন্য। এটা তানু মণ্ডলের ভিডিওর মধ্যে চাক্ষুষ প্রমাণ আছে যে ডাইনি মাগিনুর তার বাচ্চারে ফিডার খাওয়ায়, ডাইনি মাগিনুরের টেন্ডিয়া থুইয়া তানু মণ্ডল তার জামাই লইয়া রিসোর্টে গেছে গা, এই সেই। তো মূল কথা ডাইনি মাগিনুর এই বাচ্চার কোনো খেয়াল রাখবে, ইয়ে করবে, এইগুলো তার দ্বারা সম্ভব না, যে সে এই প্যারা নিতে রাজি না। এই জন্য ডাইনি মাগিনুর ইচ্ছা করে তানু মণ্ডলকে মানে নিজের কাছে রাখে নাই বা দেশি কুত্তার বাড়িতে রাখে নাই। তো এর জন্য দেশি কুত্তা অবশ্য ভিউয়ার্সদের বা রোস্টারদের ধুলাইটা একটু বেশি গেছে, যে দেশি কুত্তা সৎ বাপ বলে তানু মণ্ডলকে তার বাড়িতে আশ্রয় দিচ্ছে না, রাখতেছে না। আর দেশি কুত্তা তার গাঁজাখুরি যুক্তি দেখিয়ে যাচ্ছে ডাক্তার আর ওই যে তানু মণ্ডলের ফকির নিমার্কা কামলা শ্বশুর শাশুড়ির যুক্তি। তো ফটকার বাচ্চা ফটকা, আসল বাস্তবতা স্বীকার করে নে, সত্যি স্বীকার করে নে। এই একটা মিথ্যাকে ঢাকার জন্য আরো নতুন করে কতগুলো মিথ্যা অজুহাত দাঁড় করাইতে হয়, মিথ্যা যুক্তি দেখাইতে হয় বা মিথ্যা কথা বলতে হয়, আর কতগুলো পাপ করে গুনার ভাগিদার হইতে হয়। ফকিন্নির বাচ্চা, খাটাস বুড়ির বাচ্চা। তো তোর গত ভিডিওতে যে কবে দোতলায় উঠবি এই সেই সেই ভিডিওর মধ্যে যে ফটকামি ফাতরামি করে গেছিস, ডাইনি মাগিনুর দোতলার জন্য রান্না করার জন্য কি কিনে আনলো, এগুলো এখানে ব্যাখ্যা করতে গেলে ভিডিওটা আবার লম্বাই হয়ে যাবে, আমি ছোট্ট আকারে ভিডিওটা শেষ করতে পারবো না। তো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতেই তো আরো বাদ বাকি ফটকামি ফাতরামির জন্য, তো গলাবাজি চাপাবাজির জন্য, তোর মূর্খামির জন্য, তোর বলদা ছেলেকে নিয়ে তুই যেই যুক্তি দেখাস ইয়ে করিস, এগুলোর জন্য তোকে ওই যে ঝাড়ু দা বাইরিয়া ঠেঙ্গা দা বাইরিয়া একদম লুলা লুলা বানায় এলাম ফৈনির ঘরে ফৈনি খাড়াস বুড়ির বাচ্চা। আজকে কেমন জানি একটা আমার আলো জলো লেগে গেছে গা, হযবরল লেগে গেছে, কারণ প্রথম অবস্থাতেই হৃদাকে নিয়ে কথা বলতে গিয়ে সেখানে চার পাঁচ মিনিট ভিডিওটা বড় হয়ে গেছে, সময় চলে গেছে। তাই তোর সব অন্যায় অপরাধের জন্য, ফটকামি ফাতরামি ব্যয়াপনা চিটারি বাটপারি প্রতারণার জন্য তোকে ধুলাই করতে পারলাম না। তো আজকে এইখান থেকেই ছেড়ে দিচ্ছি, তুই আমার চোখের সামনে থেকে বিদায় হ। দোসে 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 হুস। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা জানি না আপনাদের কাছে কেমন লাগছে, কারণ আমার নিজের কাছেই কেমন যেন একটা এলোমেলো লাগতেছে, আওলা জলা লাগতেছে, শেষের দিকে এসে বেরেন অ্যাডাক্স হয়ে যেতেছে। তো আমি যতটুকু পারছি ততটুকুই ধুলাই করছি। তো আমি সামনের ভিডিওতে দেশি কুত্তার আরো ফটকামি ফাতরামির জন্য ধুলাই করে আপনাদেরকে মানে খুশি করে দেওয়ার চেষ্টা করব। তো আজকে এইখান থেকেই বিদায় নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।